উইন্ডোজ দেওয়ার প্রথমেই পিসিটা রিস্টার্ট দিয়ে নিতে হবে। রিস্টার্ট নিলে কিবোর্ড থেকে F9 press করতে হবে। আমি যেহেতু এইচপিতে দিচ্ছি সেহেতু F9, যদি ডেলে দেন সেক্ষেত্রে F12। এখানে ইউএফআই ইউএসবিতে সিলেক্ট করে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করলে কিছুক্ষণ পরেই একটা উইন্ডোজের স্ক্রিন আসবে।
এখানে নেক্সটে সিলেক্ট করে ইনস্টল নাও দেব। এখন ইনস্টল শুরু হয়ে গেছে।
তো আমার প্রোডাক্ট কি নেই, সেহেতু এখানে I don't have product কিতে সিলেক্ট করতে হবে। আমি উইন্ডোজ 10 প্রফেশনাল ইনস্টল করব, তাই উইন্ডোজ 10 প্রোতে সিলেক্ট করে নেক্সট করে দিলাম।
এখানে অ্যাকসেপ্টে সিলেক্ট করে নেক্সট করে দিলাম, কাস্টমে সিলেক্ট করে দিয়ে নেক্সট করে দিলাম।
এখানে এমএসআর রিজার্ভ সিস্টেম আর আগে যে পার্টিশনে ওএস ছিল তিনটাই আমি ডিলিট করে দেব। তারপর নতুন করে পার্টিশন ক্রিয়েট করে আমি দেন ওএসটা রান করব। এই যে দেখেন, আমি আগে যে পার্টিশন ওএস ছিল ওটা আমি ডিলিট করে দিলাম, আবার এটা নতুন করে ক্রিয়েট করে অ্যাপ্লাই দিলাম। এখন আমি পার্টিশনটাকে সিলেক্ট করে নেক্সট করে দেব। ওই পার্টিশন তাহলে আমার ওএসটা রান হয়ে যাচ্ছে। আমি অনেক দ্রুত দেখাচ্ছি ভিডিওটাকে, অনেক বেশি স্পিড দিয়ে দ্রুততার সাথে দেখাচ্ছি যাতে আপনাদের বিরক্ত না লাগে এবং খুব কম সময়ে কীভাবে ওএস দেওয়া যায় সেটা শিখে যেতে পারেন। একটু সময় নিয়ে দেখবেন একটা স্ক্রিন চলে আসবে। রিজিয়ন আপনি চাইলে বাংলাদেশও দিতে পারেন অথবা ইউনাইটেড স্টেটস দিতে পারেন। আমি ইউনাইটেড স্টেটস দিচ্ছি, এটা তো ইউএস দিতে হবে, স্কিপ লেআউট করতে হবে। I don't have internet এটাতে সিলেক্ট করে continue with limited set up দিয়েই আমি রান করবো ওএসটা। এখানে পিসির নাম আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। পাসওয়ার্ড ছাড়াই নেক্সট করে দেব। পাসওয়ার্ড চেঞ্জ করার একটা ভিডিও আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ঘটনা এখানে not now দেব। এই তো আমার মোটামুটি সব কাজ কমপ্লিট। সামনে ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত thank you সবাইকে। আল্লাহ হাফেজ।